এক যুবক এই যে জিলহজ মাসের চাঁদ উঠলেই রোজা রাখত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে খবর দিলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই যুবকটা জিলহজ মাসের চাঁদ উঠলেই রোজা রাখা শুরু করে দেয়। তো আল্লাহ রাসূল ডাক দিলেন, ওই যুবক, তুমি এই জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টা আমল আমাদের করা উচিত। জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টা আমল আমাদের সকলের করা উচিত। এক নম্বর আমল হবে যে আমরা জিলহজ মাসের এই প্রথম 10 দিনে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। কি জিকির করব এটাও হাদিস শরীফের ভিতরে আছে যে আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করব, আলহামদুলিল্লাহ জিকির করব, আল্লাহু আকবার জিকির করব। বলেন তো, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল হলো বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলা বেশি বেশি করা এক নম্বর আমল। তাহলে আমরা উঠতে বসতে চলতে এই জিকিরগুলো করব। দুই নম্বর আমল হবে রোজা রাখা। দুই নম্বর আমল কি? রোজা রাখা। নবীজি কোনোদিন এই জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা কোনোদিন ছাড়েন নাই, 9 দিন সবসময় এই 10 দিন রোজা রেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহর কাছে ইবাদতের ক্ষেত্রে এই 10 দিনের চাইতে উত্তম দিন আর আল্লাহর কাছে নেই, এত দামি দিন। তাহলে আমরা রোজা রাখবো। চলেন একটা রোজা রাখার একটা ওয়াকিয়া মনে পড়ে গেল গত বছরের মোতালা। এক যুবক এই যে জিলহজ মাসের চাঁদ উঠলেই রোজা রাখত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে খবর দিলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই যুবকটা জিলহজ মাসের চাঁদ উঠলেই রোজা রাখা শুরু করে দেয়। তো আল্লাহ রাসূল ডাক দিলেন, ওই যুবক, তুমি এই জিলহজ মাসের চাঁদ উঠলেই রোজা রাখো, কারণটা কি? তখন যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, মক্কায়ও যাইতে পারি নাই, মদিনাও যাইতে পারি নাই। এই মাসটা হইল মক্কা মদিনার জিয়ারতের মাস। যারা মক্কা শরীফে গেছে হাজিরা ওই মক্কা শরীফের ইবাদতের ভেতরে লিপ্ত আছে, আমি তাদের সাথে যেহেতু শরীক হইতে পারি নাই, রোজা রাইখা তাদের আমলের সাথে শরীক হওয়ার জন্য চেষ্টা করি। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এই মহব্বতে রাখো তাহলে তোমার আমল নামায় 1000 উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসে চাঁদ উঠলে রোজা রাখো, কারণটা কি? তখন যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, মক্কায়ও যাইতে পারি নাই, মদিনাও যাইতে পারি নাই। এই মাসটা হইল মক্কা মদিনার জিয়ারতের মাস। যারা মক্কা শরীফে গেছে হাজিরা ওই মক্কা শরীফের ইবাদতের ভেতরে লিপ্ত আছে, আমি তাদের সাথে যেহেতু শরীক হইতে পারি নাই, রোজা রাইখা তাদের আমলের সাথে শরীক হওয়ার জন্য চেষ্টা করি। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এই মহব্বতে রাখো তাহলে তোমার আমল নামায় 1000 উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবং 1000 ঘোড়া আল্লাহর রাস্তায় জিহাদের রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবং 1000 উট গরু, গরু কোরবানি করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহান। এই তিনটা ব্যাপার আছে যে তুমি যেহেতু রোজা রাখো তাহলে আল্লাহ তাআলা তোমাকে এই সওয়াবগুলো দেবেন। এই জন্য আমরা বেশি বেশি রোজা রাখতে পারি এই জিলহজ মাসের, বেশি বেশি রোজা রাখতে পারি। 3 নম্বর আমল হবে নফল ইবাদতটা বাড়ায় দেওয়া। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল হবে নফল ইবাদত বাড়ায় দেওয়া। 4 নম্বর হবে আমাদের বেশি বেশি তওবা করা। আমরা যখনই সময় পাবো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, জিলহজ মাসে বেশি বেশি তওবা করা। 5 নম্বর আমল হবে বেশি বেশি তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আপনার মন চাইছে খালি মাঠে যাইতেছেন, বইসা রয়েছেন, এই তাকবীরগুলো পাঠ করা। 6 নম্বর আমল হবে গুনাহ থেকে বেঁচে যাওয়া, বেঁচে থাকা। ছোট খাটো বড় ধরনের যত গুনাহ আছে এই জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে গুনাহ থেকে বেঁচে থাকা। 7 নম্বর আমল হবে সমর্থবান থাকলে কোরবানি করো। আপনাকে যদি আল্লাহ তাআলা সমর্থ দেন তাহলে আপনি কোরবানি করবেন। 8 নম্বর হইল সমর্থ থাকলে আপনি হজ করবেন এই জিলহজ মাসে। 9 নম্বর হইল দান করা, বেশি বেশি এই 10 দিনের ভিতরে দান করা। আর 10 নম্বর আমল হবে জিলহজ মাসে চুল নখ এগুলা না কাটা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যারা কোরবানি দিবা জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায় তখন তোমাদের নখ, মোষ, বগলের পশম, যত ধরনের যা আছে, চুল কাটা, এগুলো সব বন্ধ করে দাও। তোমরা ঈদের দিনে গরু কাইটা টাইটা তারপরে তোমরা এগুলো পরিষ্কার করো, তাহলে কি হবে, তোমরা যে একটা কোরবানি দিলে যে সওয়াব পাবা, এরপরে যদি তোমাদের হাত পায়ের নখগুলা কাটো, আল্লাহ তাআলা এমন সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরবানি করবেন তারা আজকে দিনের ভিতরে সব কমপ্লিট করে ফেলবেন, কারণ চাঁদ আজকে উদয় হয়ে যাবে। তো জিলহজ মাসের চাঁদ যদি উদয় হয়ে যায় তাহলে কাটাকাটি বন্ধ। কাইটা ফালালে আপনি সওয়াব পাবেন না, কাইটা ফালালে যে গুনাহ হবে তেমন না, সওয়াব পাবেন না। যে একটা কোরবানি করে সওয়াব আল্লাহ রাসূল যে দিবে ওই সওয়াবটা পাবেন। এই হইল জিলহজ মাসের প্রথম 10 দিনের সংক্ষিপ্ত আলোচনা। আমি 9 এবং 10 তারিখে রোজার সম্পর্কে দামি দামি আলোচনা সামনে জুমায় করব।
2 নম্বর আলোচনা আমরা এখন যেতে পারি সংক্ষিপ্ত আকারে, এটাও পরে আলোচনা করব। 2 নম্বর আলোচনা করেই ফেলি। আমরা তো আলহামদুলিল্লাহ শেখপুর বাজারে, বিভিন্ন বাজারে এই আজ শুক্রবার পর থেকে দেখা যাবে গরুর হাট মিলে গেছে। কারো হাট আজকে থেকে মিলবে, কারো হাট কালকে থেকে মিলবে, কারো হাট পরশু থেকে মিলবে। এই কয়দিনের ভিতরে ইনশাআল্লাহ আজিজ গরুর কোরবানি দেওয়ার জন্য গরুর হাট সব জায়গায় বসে যাবে। দেশ বিদেশে মুসলমান কান্ট্রির ভেতরে কোরবানি দেওয়ার জন্তু বাজারে উঠবে।